Dhaka ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী নাসীরুদ্দীন পাটওয়ারীর ওপর ডিম নিক্ষেপ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে হাবিবুল্লাহ বাহার কলেজের একটি অনুষ্ঠানে এ ঘটনা ঘটে। নাসীরুদ্দীন পাটওয়ারী কলেজের পিঠা উৎসবে আমন্ত্রিত অতিথি হিসেবে আসেন, কিন্তু শুরুতেই গেটে তাকে কলেজের ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয়। পরে অনেক ধস্তাধস্তি হয় সেখানে। আজ ঢাকা ৮ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের আসার কথা ছিল, কিন্তু তার আগেই অনুষ্ঠান পরিচালনার জন্য তৈরি করা মঞ্চ শিক্ষার্থীদের ধস্তাধস্তির কারণে ভেঙে গেছে। আর নাসীরুদ্দীন পাটওয়ারীকে লক্ষ্য করে একের পর ডিম নিক্ষেপ করা হয়।
আমরা দেখছি নাসীরুদ্দীন পাটওয়ারী অসুস্থ হয়ে পড়ে বসে পড়েছেন রাস্তায় শান্তিনগর মোড়ে, কিন্তু আমরা দেখছি যে বসে পড়ছেন এবং হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ের।